দর্শক, আজকে আপনাদের জানাবো চায়নার পাহাড়ি অঞ্চলের মানুষের জীবনধারা, খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন কার্যকলাপ সম্পর্কে। চায়নার পাহাড়ি অঞ্চলের মানুষের জীবনধারা আর চারটা সাধারণ মানুষের চাইতে একদমই ভিন্ন। পাহাড়ি মানুষের মাছ ধরার পদ্ধতি সাধারণত সহজ, প্রকৃতি ও পরিবেশ বান্ধব। তারা নদী, ঝর্ণা, খাল বা ছোট পাহাড়ি জলাশয় থেকে মাছ ধরে থাকে। কিছু প্রচলিত পদ্ধতি হলো বাঁশের ফাঁদ, বাঁশ দিয়ে তৈরি চাই, বেহালা, ফাঁদ জাতীয় যন্ত্রে মাছ ধরা হয়। চীনের পাহাড়ি অঞ্চলের মানুষদের, বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম চীনের, যেমন ইউনান, গুইঝো, গুয়াংশি এবং তিব্বত অঞ্চলের জীবনযাপন প্রকৃতি নির্ভর। এ অঞ্চলের অনেক আদিবাসী বা জনগোষ্ঠী যেমন দাই, ইয়াং, মিয়াও, হানি, জুয়াং এবং তিব্বতী জনগোষ্ঠী প্রকৃতি থেকে খাদ্য সংগ্রহ করে, যেমন মাছ, ব্যাঙ, কাঁকড়া, পোকা, পাহাড়ি সবজি ইত্যাদি। তাদের মধ্যে কাঁকড়া ধরা ও পুড়িয়ে খাওয়া রীতিও বেশ প্রচলিত, বিশেষ করে ইউনান ও গুয়াংশি অঞ্চলে। চীনের পাহাড়ি ঝর্ণা, ছোট নদী বা পাহাড়ের পাদদেশের গর্তে থাকা পাহাড়ি কাঁকড়া ধরা হয় এবং তাদের ধরার পদ্ধতিগুলো খুবই প্রাকৃতিক। ঝর্ণার পাথরের নিচে বা গর্তে কাঁকড়া লুকিয়ে থাকে, সেটি হাত বা বাঁশের কাঠি দিয়ে টেনে বের করা হয়। এরপর পূর্বের ধরা মাছগুলো তার ভেতরের থেকে সবগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। সবগুলো মাছ পরিষ্কার করে ধুয়ে আগুনে পোড়ানো হবে, এই জন্য প্রস্তুত করা হচ্ছে। চীনের পাহাড়ি মানুষের রান্নার পদ্ধতি সাধারণত খুবই সহজ, আগুনে পোড়া বা পুড়িয়ে নেওয়া ধরনের। এরপরে ধরা কাঁকড়াগুলো এক এক করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই সবগুলো আগুনে পোড়ানো হবে। তাদের পোড়ানোর সিস্টেমটাও একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। সেক্ষেত্রে প্রথমেই তারা বাঁশের কঞ্চিগুলো ইউজ করে। এগুলো পরিষ্কার করা মাছের মুখে এক এক করে আটকে দেওয়া হয়। পরে পরিষ্কার করা কাঁকড়াগুলোকে একটা কাঠির মধ্যে এক এক করে গেঁথে নেওয়া হয়। পাহাড়ি অঞ্চলের বিভিন্নজন বিভিন্নভাবে রান্না করে থাকে, যেমন কাঁকড়া অনেকে পরিষ্কার করে নুন, মরিচ, আদা, রসুন বা স্থানীয় মশলা মেখে নেয়। তারপর বাঁশের কাঠি গেঁথে বা কলাপাতা মুড়ে আগুনের ওপর পুড়িয়ে নেয়। কেউ কেউ আবার সরাসরি কয়লার আগুনে পুড়িয়ে খায়। রান্নার সময় পোড়া খোলসের গন্ধের সঙ্গে কাঁকড়ার মাংসের মিষ্টি স্বাদ মিশে যায়, যা পাহাড়ি অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় খাবার। পাহাড়ি অঞ্চলে তেল ও মশলা অনেক সময় দুষ্প্রাপ্য। আগুনে পুড়িয়ে খাওয়া সহজ, দ্রুত ও স্বাদে ভরপুর হয়। এতে মাছের প্রাকৃতিক গন্ধ ও স্বাদ বজায় থাকে। মাছ এবং কাঁকড়া ধরা ও খাওয়া তাদের ঐতিহ্য এবং উৎসবের অংশ। অনেক উপজাতির মধ্যে মাছ ধরা একটি সমবায়িক কাজ, যেখানে পরিবারের সবাই অংশ নেয়। এটি শুধুমাত্র খাদ্য নয়, বরং প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের প্রতীক। এছাড়াও অনেক পাহাড়ি গোষ্ঠীর মধ্যে বর্ষাকালে কাঁকড়া ধরা একটি ছোট উৎসব বা পারিবারিক আয়োজনে পরিণত হয়। এদের কাছে এটি শুধু খাদ্য নয়, বরং প্রকৃতির উপহার এবং সম্পর্কের প্রতীক। সবাই মিলে আগুন জ্বেলে বসে কাঁকড়া পুড়িয়ে খাওয়া এক ধরনের সামাজিক মিলনও বটে। চীনের পাহাড়ি অঞ্চলের রান্না সাধারণত ঝাল, ধোঁয়া স্বাদযুক্ত এবং স্থানীয় ভেষজে ভরপুর। অনেক জায়গায় এই রকম পোড়া কাঁকড়াকে ঔষধি খাদ্য হিসেবেও ধরা হয়। তারা বিশ্বাস করে এটি ঠান্ডা কমায়, শক্তি বাড়ায় এবং রক্ত পরিষ্কার করে।